আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার। আগামীকাল অত্র মার্কেট জোন বন্ধ থাকলেও পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুম কিন্তু খোলা থাকবে আপনাদের জন্য সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। এবং আমরা এই মুহূর্তে আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে আছি, যেখানে আপনারা পাকিস্তানি সব ধরনের ব্র্যান্ডের কালেকশন পাবেন। লাক্সারি যত পাকিস্তানি ড্রেস আছে সব ধরনের পাকিস্তানি ড্রেসের কালেকশন পাবেন আমাদের এই শোরুমটার মধ্যে। দেখেন এখানে কি পরিমাণে কালেকশন, সব পাকিস্তানি লাক্সারি ড্রেস কালেকশন থাকবে। নুরসের কালেকশন পাবেন, তাওয়াক্কালের কালেকশন থাকবে, বিন হামিদ বিন রাশিদের কালেকশন থাকবে, পোশাকের কালেকশন থাকবে। সব ধরনের এক্সক্লুসিভ পাকিস্তানি ড্রেসের কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের পাকিস্তানি শোরুমটার মধ্যে চলে আসতে হবে। এই যে তাওয়াক্কালের ড্রেস, ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে। দেখেন এখানে রেডি ড্রেসের কালেকশন করা, যারা রেডি ড্রেস চান যে একটা লাক্সারি রেডি ড্রেস পরবেন, এখানে রেডি থ্রি পিস কালেকশন থাকবে, তাওয়াক্কালের ড্রেস থাকবে, এখানে সাদাবাহারের কালেকশন থাকবে, উজালের ড্রেস থাকবে, সব ধরনের fashionable designer ready dress, ready গাউনের collection পাবেন। দেখেন এই যে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের এই শোরুমে। এখানে ভাইরাল ড্রেসটা থাকবে, যেটা আঠারোশো টাকায় দিচ্ছি আমরা, না এটা বাইরে অনেক টাকায় সেল হয় ভাইরাল ড্রেস, কিন্তু আমরা এই ড্রেসটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র আঠারোশো টাকায়। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই দেখেন কি পরিমাণে কালেকশন এখানে, সব ধরনের কালেকশনের মধ্যে আগামীকাল অফার থাকবে। সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে ইনশাল্লাহ। এবং এখানে দেখেন এই যে এই পাঁচটার মধ্যে আপনাদের জন্য অনেক কালেকশন আছে। এটা কি ড্রেস এটা? আচ্ছা, আমরা এখানে দুইটা লাক্সারি ড্রেস দেখাই, ওই ড্রেসটা একটু দেখো তো ভাইয়া। এই যে যারা পাকিস্তানি ড্রেস চান যে একটা টপ ক্লাস ড্রেস পরবেন, একটা এক্সক্লুসিভ ড্রেস পরবেন, তাহলে অবশ্যই শোরুমটার মধ্যে চলে আসবেন। হ্যাঁ, এটা আমাদের পাকিস্তানি শোরুম। ওইটা এই যে দেখেন, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা কালারটা কত সুন্দর, পিচ পিঙ্ক কালার। ওয়াও, কারুকার্য দেখেন, এটা তাওয়াক্কাল ফেব্রিকের, ঝাড়খান্ড স্টোনের কাজ, গলার প্যানেল থেকে নিচের প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাটওয়ার্কের ডিজাইন এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। খুব সুন্দর ড্রেসটা এটা, এটা অনেক সুন্দর ড্রেস। এই যে এটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা প্যান্ট সেলফ জ্যাকাউডের কাজ করা প্যান্টের মধ্যে, আর দোপাট্টা হচ্ছে শিফন, দোপাট্টা হচ্ছে শিফন, খুব সুন্দর দোপাট্টা দেখেন, অনেক সুন্দর ড্রেস। এই টাইপের ড্রেসগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে হবে। পাকিস্তানি আমরা জাস্ট এই ভিডিওটার মধ্যে জাস্ট কিছু এক্সাম্পল দেখাই দিলাম যে কী কী কালেকশনের মধ্যে অফার থাকবে আমাদের শোরুমে। বাকি ডিটেলসের কালেকশন আপনারা শোরুমে আসলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।